আসসালামু আলাইকুম, রুমানা ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো দেখেন, আজকে হঠাৎ করে ঈদের 2 দিন পরে আমার মায়ের বাড়িতে মাহফিল হচ্ছে। আমরা তো শোভা বলি গ্রামের বাসায়। তো দেখেন মাহফিলে আসছি, এসে আমার মেয়ে কি খাবে দেখেন, টিকটিকির ডিম খাবে। তো এখানে দোকানে টিকটিকির ডিম নিয়ে দেওয়া হলো। তারপরে দেখেন এখানে পেঁয়াজও ভাজতেছে, আর এখানে ভাজা হয়েছে জিলাপি। তো জিলাপি বিক্রি করতেছে। সামান্য কয়েকটা দোকান বসছে আর কি। এখন তো খুব একটা মাহফিলের সময় নয়, তাই জায়গা জমিতে ধান লাগানো হয়েছে, এই জন্য দোকান বসানোর মতো কোনো পরিবেশ নেই। তাই আমাদের গ্রামের বাড়ির একটা উঠানে দোকানগুলো বসানো হয়েছে, আর প্যান্ডেল সাজানো হয়েছে একটু দূরে। তো দেখেন এই যে কয়েকটা দোকান মাত্র বসাইছে, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমাদের গ্রামে যখন মাহফিল হয় তো কীরকম সিস্টেমে কি করে এটা দেখায় গ্রামাঞ্চলের মাহফিলে। এই যে দেখেন মাত্র কয়েকটা দোকান। আমার মেয়ে কি নিবে আর কি নিবে না, ও খুবই চাপের মধ্যে আছে, মানে সব দেখে ও ডিসাইড করতে পারতেছে না। তো এই যে দেখেন এটা আমার দুলাভাই হয়, তো উনিও দোকান করে। তো আজকে মাহফিলে বসছে। ওনার বেচা বিক্রি অন্যান্য লোকের তুলনায় অনেক গুণ বেশি, মানে বেচা কেনাটা খুব বেশি। তো পরে আমরা এই যে জিলাপি কেনার জন্য আসছি, তো সব রকম জিলাপি একটু করে নিলাম। আর এই যে দেখেন এখানে প্যান্ডেল সাজানো হয়েছে একটা মাঠের মধ্যে আর কি, বাগানের মধ্যে। বাগানের মধ্যে কিছু গাছ কাটা জায়গা আছে, ফাঁকা জায়গায়, তো ওখানে প্যান্ডেল সাজানো হয়েছে। তো ঢাকাতে থেকে বক্তা আসবে। এই যে দেখেন আমার মেয়ে, আমার ছেলে, আমার বর, এরা সবাই এখানে আসছে। মানে আর কি এখনো পুরোপুরি প্যান্ডেল সাজানো হয়নি। তো এই যে দেখেন কাজ চলতেছে, তো ড্রেসটা এখনো সাজানো হয়নি, মানে ড্রেস করতেছে আর কি। আমরা একটু মানে তাড়াতাড়ি আসছি, এই জন্য ভালোভাবে দেখাতে পারলাম না, সবকিছু সেট করতে পারিনি। এই যে দেখেন আমার ছেলেকে এখানে মানে হাঁটার জন্য দিছি আর কি, কিন্তু আসলে মাঠ উঁচু নিচুর কারণে ও নতুন হাঁটতে শিখছে, কিন্তু হাঁটতে পারতেছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।